গ্রামের বাড়িতে যে পাতাগুলো বাড়ির আশপাশ থেকে তুলে এনে ভর্তা করা হয়, আর শহরে এসে কিন্তু সেই পাতাগুলো কিনে এনে ভর্তা করে খাওয়া হয়। আজকে একটি নতুন ভর্তা আপনাদের সাথে শেয়ার করব।
এই পাতাগুলোকে এখন ভর্তা করব, তার জন্য আগে ভালোভাবে ধুয়ে নেব। তারপরে হচ্ছে কুচি কুচি করে কেটে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে সিদ্ধ করে নেব। পাতাগুলো এতই কচি পাতা, এগুলো কিন্তু কাটতে হয় না, এগুলো এমনি এমনি আসলে জমিতে হয়ে যায় বা জমির আশেপাশে হয়ে যায়। পাতা ভর্তা করার জন্য এই কালো জিরাগুলোকে আগে ভেজে নেব। কালো জিরাগুলো এতই সুন্দর পরিষ্কার, আমাকে একটু বেছে নিতে হয়নি, দেখতেই পাচ্ছেন এর মধ্যে কোনো রকমের ময়লা নাই। এগুলোকে ভেজে রেখে দেব, তারপর পাতাগুলোকে সিদ্ধ করে নেব। শাকটা সিদ্ধ হওয়ার পরে একটু সরিষার তেল দিয়ে নিয়েছি। পানিটা শুকিয়ে যাওয়ার পরে তেলটাকে দিতে হবে। তেল দিয়ে ভালো করে ভেজে নিলে গলা চুলকাবে না। অনেকে মনে করে এই শাক ভর্তা করলে গলা চুলকায়, আসলে কিন্তু তা না। সুন্দর করে পানিটা শুকায় তেল দিয়ে ভেজে নিতে হবে।
আজকে হচ্ছে খারমানের পাতা ভর্তা করব। এটা কিন্তু আমাদের গ্রামের আশেপাশে আলান পালানেই পাওয়া যায়। তবে খারমান পাতার সাথে আজকে কালো জিরা দিয়েও ভর্তা করব, এটা খেতে অনেক মজা লাগে। কাঁচামরিচ, পেঁয়াজ, তেল দিয়ে হালকা করে ভেজে নিলাম। আমি কাঁচা রসুন আলাদা করে ছিলে রেখেছি, আপনারা চাইলে কাঁচামরিচ পেঁয়াজের সাথে কাঁচা রসুনগুলো ভেজে নিতে পারেন। এটা আসলে যার যার পছন্দ, আমার কাছে কাঁচা রসুন দিলে বেশি ভালো লাগে। কালো জিরা ভেজে রেখেছিলাম, মচমচে হয়ে গেছে। এখন শিলপাটাতে ভালো করে এখন বেটে নেব মিহি করে। তারপর কালো জিরার সাথে খারমানের পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, স্বাদ মতো লবণ দিয়ে মিহি করে আবারও ভালো করে বেটে নিলেই কিন্তু হয়ে যাবে আমার খারমান পাতার ভর্তা।
কালো জিরা বেটে নিয়েছি। এখন খারমানের পাতাগুলোকে সিদ্ধ করা, সেগুলো শিলপাটায় বেটে নেব। তারপরে ভাজা কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সব একসাথে বেটে নিলে কিন্তু আমার এই শাক ভর্তা বা খারমানের পাতা ভর্তা রেডি হয়ে যাবে।
খারমান পাতা বাটা রেডি হয়ে গেছে। আর প্রথমেই তো কালো জিরাটা বেটে নিয়েছি। এখন কাঁচামরিচ, পেঁয়াজ, স্বাদ মতো লবণ এগুলো একসঙ্গে আবারও ভালোভাবে শিলপাটাতে বেটে নেব। আর শিলপাটায় বেটে ভর্তা বানালে কিন্তু সেই ভর্তা খেতে অনেক মজা লাগে। আপনারা চাইলে এখানে শুকনা মরিচও ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে মনে হয় কাঁচামরিচ দিয়ে ভর্তা বানালে বেশি ভালো লাগে। সব কিছু একসাথে ভালোভাবে বেটে নিয়ে তৈরি হয়ে গেল আমার খারমান পাতা কালো জিরার ভর্তা। আর কালো জিরা প্রথমে বাটার সময় আমি একটু কালো জিরা আলাদা ভর্তা করে রেখে দিয়েছিলাম, কারণ কালো জিরা বাটা দেখে অনেক লোভ হচ্ছিলো, মনে হচ্ছিলো একটু কালো জিরাটা আলাদা করে ভর্তা করে রেখে দিই। আর এই তো আমার তৈরি হয়ে গেল খারমান পাতার ভর্তা। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।